আমি মেয়ে, তাই চাইলেই ইচ্ছা প্রকাশ করতে পারি না। আমি মেয়ে, তাই হয়তো বলতে হয় আমার তেমন কিছুই চাই না। আমি মেয়ে, তাই জন্য আমার নিজের বাড়ি নেই। প্রথমে বাবার বাড়ি, তারপর শ্বশুর বাড়িতে হয় আমার ঠাঁই। আমি মেয়ে, তাই আঠেরো হতে না হতেই আমাকে বিদায় করে পরিবার। আরে আমি মেয়ে বলেই তো আমার নেই স্বাধীন হবার অধিকার। আমি মেয়ে, তাই পড়াশোনার থেকেও শিখতে হয় রান্নাবান্না। শ্বশুরবাড়িতে গিয়ে করতে হবে না ঘরকন্না। দাসীবৃত্তি, বেশ্যাবৃত্তি, এই তো মেয়ের চাকরি। আমি মেয়ে, তাই সব মুখ বুজে সহ্য করতে করতে মরি। মেয়ে সন্তানের স্বপ্ন দেখা, মেয়ে সন্তানের ইচ্ছা, সুযোগ দিলেই তো মেয়ে করবে কেচ্ছা। রাস্তা দিয়ে সাবধানতা, পোশাক আশাকে মান্যতা, তবুও যে পুরুষের তৃপ্তি মেটাতে হতে হয় ধর্ষিতা। আমি মেয়ে, তাই চাইলেই ইচ্ছা প্রকাশ করতে পারি না।